আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখাবো আলু পুলি রেসিপি। আর এই আলু পুলিটা কিন্তু অসম্ভব মজার হয় খেতে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আলু পুলি তৈরি করার জন্য আমার এখানে লাগবে ময়দা। আমি এখানে প্যাকেট ময়দাটা নিয়েছি, পুষ্টি ময়দা। এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতো ময়দা নিয়ে নিলাম। পঞ্চাশ গ্রাম দিয়ে দেব সাদা তেল। কিছুটা দিয়ে দিলাম কালো জিরা। দিয়ে দেব চিনি। এখানে আমি তিন চা চামচ পরিমাণে দিলাম চিনিটা। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে অনেক ক্রিস্পি হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই ডোটা কিন্তু পাতলাও হবে না, আবার বেশি একটা শক্ত হবে না, ডোটা হবে একেবারে পরোটার ডোর মতো। আর এভাবে করে মেখে নিতে হবে, পুরো তেলটা যাতে করে মেখে যায় পুরো ময়দাতে। এভাবে করে মেখে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেবো না, একবারে দিলে হচ্ছে বেশি হয়ে যেতে পারে, এর জন্য পানিটা অল্প অল্প করে দিয়ে ডোটা মাখিয়ে নেব। আমি কিছুটা পুর রেডি করেছি। তো পুরটা রেডি করার জন্য আমার এখানে লাগবে আলু, আর আমি কিছুটা আলু নিয়েছি। এখানে আমি চারটা আলু নিয়েছি, এভাবে করে কিউব করে কেটে নিয়েছি, আর আলুগুলো দিয়েই পুরটা রেডি করব। তো ডোটাও কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। আমি এটা পাঁচ মিনিট রেখেছিলাম, খুব বেশি সময় রাখা লাগবে না। আর ডোটা আমি এখানে রুটি বেলার যে ডোটা, সেই ডোর থেকে একটু বড় সাইজ করে এখানে ডোটা কেটে নেব। এখানে আমি পাঁচ পিস করেছি, পাঁচটা নিয়েছি। আর এভাবে করে এখন রুটি যেভাবে বেলে একদম সেম ওইভাবে করে বেলে নেব পাতলা করে। এ টু জেড সব কিছু দেখালাম টিপস সহ। অবশ্যই ভিডিওটা খেয়াল করে দেখবেন ইনশাল্লাহ, তাহলে যে যে কেউ পেরে যাবেন। যারা নতুন তারা তো অবশ্যই পারবেন এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ, যারা পুরানো তারা তো পারবেনই। তো এভাবে করে রুটি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এই রুটিটা আপনারা চাইলে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। তো আমার হাতের কাছে কুকি কাটার ছিল না, তাই আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। তো এরকম ছোটো সাইজের একটা গ্লাস নিয়েছি, আপনারা যে কোনো শেপে যে কোনো সাইজেই কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি কিছুটা ছোট করে নেব আর কিছুটা কিন্তু বড় করে কাটবো, আমি দুই সাইজের করব।
তো এখানে আমি আরও একটা গ্লাস নিয়েছি, এই যে এই গ্লাসটা, তো এটা কিন্তু একটু বড় সাইজের, তো এটা দিয়েও আমি কেটে নেব। আপনারা এখানে বয়মের মুখ দিয়েও কেটে নিতে পারবেন। তো আমি কিন্তু স্কিপ করছি না আপনাদের বোঝার খাতিরে, আমি সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। তো মাশাআল্লাহ আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর ওটা আমি রেখে এখানে চলে আসলাম পুর রেডি করতে। তো আমি আলুটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এভাবে করে সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। আর এই সিদ্ধ আলুর ভিতরে এখন মশলা দিয়ে দেবো। আলুটা আগে একটু ভাপ দিয়ে নেবেন, তাহলে অল্প সময়ে কিন্তু পুরটা রেডি করা যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া, দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। ঝাল আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন, কোনো ব্যাপার না। যেহেতু আলুটা সিদ্ধ আছে তাই কিন্তু আমাদের খুব বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা কম দিলে বেশি ভালো হয়, আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি। সামান্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো দিয়ে দিলাম হলুদ। আর এখন পুরটা আমি একেবারে মানে কোনো রকম ভেজা ভেজা ভাব থাকবে না, পানি থাকবে না, এরকমভাবে একদম শুকনো একটা পুর ডো মানে পুর তৈরি করে নেব। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে এটা কিন্তু কোনো ভিজা ভেজা ভাব নেই, এরকমই থাকবে, একদম আঠালো একটা ভাব হবে থাকবে, এরকমভাবে কিন্তু নামিয়ে নেব। আর এখানে চলে আসলাম আমি পুলিটা তৈরি করার জন্য। তো আজকে আমি দুই ধরনের পুলি তৈরি করব, আর কত সহজে তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। যারা পারেন তারা তো পেরে যাবেন একবারে দেখলে, আর যারা পারেন না নতুন আছেন তারা প্লিজ খেয়াল করে দেখবেন। এভাবে করে পুরটা দিব একেবারে মাঝখানে, আর এভাবে করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিব, মুখটা আটকে নেব। মুখটা আটকে নিয়ে দেখুন আমি এইভাবে ডিজাইন করছি। আর ডিজাইনটা আপনারা আসলে আপনাদের মন মতো দিতে পারবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি এরকম একটা ডিজাইন করে দেখাচ্ছি, মানে খুবই সহজ একটা ডিজাইন, যাতে করে যে কেউ তৈরি করে নিতে পারে। হ্যাঁ, এটা একটা তারা তারা মতো ডিজাইন দিচ্ছি আমি। আসলে ডিজাইনটা কিন্তু আমরা যে যার মতো ইচ্ছা মতো দিতে পারি, যে কোনো একটা শেপ দিলেই হবে। পুলি পিঠা আসলে যে কোনো শেপে তৈরি করা যায়। তো এভাবে তৈরি করে দেখাচ্ছি, আর যাতে করে আপনারা বোঝেন এর জন্য আমি আবার তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আজকে আমি স্ক্রিনে দেখিয়েছি যে আমি দুই রকম ডিজাইন করব, তো দুটোই আপনাদেরকে দেখাবো, খুব সহজেই তৈরি করা যাবে।
তো এভাবে করে মুখটা আটকে নিতে হবে যাতে করে পুরটা না বের হয়ে যায় এর জন্য। আর আমি এখন কিন্তু করছি কিভাবে দেখুন, নখটা একেবারে লাগিয়ে লাগিয়ে নখটা দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিতে হয় এভাবে করে। এটা সম্পূর্ণ দেখার কাছে, খেয়াল করার কাছে, যদি আপনারা খেয়াল করে দেখেন তো ইনশাল্লাহ বুঝতে পারবেন যে খুব সহজ এটা রেডি করা, একদমই ঝামেলা না কোনো, আর কোনো টেনশনের কিছুই নেই। যে কেউ খুবই সহজে পুরি পিঠাটা তৈরি করতে পারবে। আর এই পুরি পিঠাটা আজকে আলু দিয়ে যেহেতু তৈরি করেছি, আপনারা এখানে আলু দিতে পারেন, নারকেল দিতে পারেন বা দুধ পুলি তৈরি করতে পারেন, যে ধরনের পুলি তৈরি করেন না কেন এই ধরনের শেপ আপনারা দিতে পারবেন। খুবই সহজ এই ধরনের শেপ দিয়ে তৈরি করা, আর যে কেউ খুব সহজেই কিন্তু রেডি করতে পারবে। তো দেখুন ইনশাল্লাহ আমি আরও একটা রেডি করে দেখাচ্ছি। আপনাদের বোঝার খাতিরে আমি কিন্তু আরও একটা রেডি করে দেখাচ্ছি যে কতটা সহজভাবে করা যায়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর বাসাতে একবার হলেও ট্রাই করবেন এভাবে আলু পুরি। আসলে আলু পুরি পুলিটা কিন্তু অনেকে আমরা চিনিও না, হ্যাঁ অনেকে বোঝেও না, চিনিও না। তো এইভাবে তৈরি করবেন ইনশাল্লাহ ভালো লাগবে। এখন চলে যাব ভাজতে, আমার রেডি হয়ে গিয়েছে, দুই রকমভাবে তৈরি করেছি। আমি ভাজতে চলে আসলাম, আমি কিছুটা আগেও ভেজে নিয়েছি আর এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে ভাজবেন। আসলে তেলটা কিন্তু গরম হয়ে যাওয়ার পরে দিতে হবে, খুব বেশি তেল গরম করা লাগবে না, একদম হালকা গরম হলেই হবে। আর এগুলো কিন্তু ফুলে যাবে, তেলের ভিতর দেওয়ার পরে দেখবেন যে ফুলে গিয়েছে, হ্যাঁ ফুলে ডাবল হয়ে গিয়েছে। কালারটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। আমি এখানে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো আমি এভাবে করে ভেজে নিচ্ছি, আমি এখন উঠিয়ে নিলাম। তো মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত আমার কিন্তু সব কিছু তৈরি করা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।